যদি দুপুরবেলা খাবার পাতে গরম গরম ভাতের সঙ্গে এমন লাল লাল Rui Mach ar jol থাকে, তাহলে তো পুরো ভাতটাই ওই মাছের ঝোল দিয়ে একেবারে সাবার হয়ে যাবে। বেগুন, আলু, ফুলকপি দিয়ে চটপট বানিয়ে ফেলেছি লাল লাল Rui Mach ar jol. চলুন দেরি না করে চটপট দেখে নিন এই মাছের ঝোল বানাতে ঠিক কী কী লাগছে। প্রথমেই নিয়ে নিয়েছি বেগুন, টমেটো, ফুলকপি। আলু আর বেগুনকে একেবারে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে 4 টুকরো রুই মাছ নিয়ে তাতে খুব ভালো করে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর হাতের মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এরপর একটা সিক্রেট মশলা বানিয়ে নিয়েছি। তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, গোটা ধনে। এরপর একটা বড় কড়াই গরম করে তার মধ্যে একে একে গোটা জিরে, গোটা ধনে এবং বাকি সমস্ত মশলাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটি আলাদা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে মিক্সির মধ্যে দিয়ে একটা গুঁড়ো মশলা বানিয়ে নিয়েছি। চলুন এবার ফিরে আসি মূল রান্নায়। কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে মাছের টুকরোগুলোকে দিয়ে এপিট ওপিট করে ভেজে তুলে রেখেছি। আমি মাছ খুব একটা ভাজি না, আপনি চাইলে ইচ্ছা করলে লাল লাল এবং কড়া করে মাছ ভেজে নিতে পারেন। তারপর ওই তেলের মধ্যেই একে একে ফুলকপি, বেগুন, আলু ভেজে নিয়ে তুলে রেখেছি। তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা রসুন। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে টমেটোর টুকরো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে একটু লাল রং হওয়ার জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর একে একে নুন আর চিনি স্বাদ মতো দিয়ে দিয়েছি, আর দিয়েছি ধনে পাতার ডাঁটি কুচি। বেশ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি জল। ঝোলটা বেশ ফুটে উঠলে ওই সিক্রেট মশলাটা দিয়ে দিতে হবে। তারপর মাছ বাদে আলু আর সমস্ত সবজি দিয়ে খানিকক্ষণ ফোটাতে হবে। দেখবেন বেশ যখন টকবক করে ফুটে এসেছে তখন ভেজে রাখা মাছ দিয়ে দেবেন। তারপর কি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করুন বেগুন ফুলকপি দিয়ে মাছের ঝোল। আচ্ছা বলুন তো, আমি ক টুকরো বেগুন এই মাছের ঝোলে দিয়েছি? অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।